পঞ্চম শ্রেণী প্রাথমিক বিজ্ঞান অধ্যায় ১ আমাদের পরিবেশ। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা ২-এর এই বক্সটি, তারপরে মানে পুরো অধ্যায় একই আজকে আমরা সমাধান করব। তারপরে দেখো কি আছে, এইখানে আছে এই আরেকটি বক্স, এটা হচ্ছে ৪ পৃষ্ঠা। তো আমরা আজকে পুরো এক অধ্যায় যা যা আছে পুরো অধ্যায়টি একটি ভিডিওতেই তোমাদের সমাধান করে দেখাবো, কারণ এখন একটি পৃষ্ঠা পরবর্তীতে আরেকটি পৃষ্ঠার ভিডিও এরকম নেওয়া যায় না। তো আমরা একটি ভিডিওতেই পুরো এক চ্যাপ্টার আমরা কমপ্লিট করে থাকি। তো তারপরে সমাধান করব ৬ পৃষ্ঠা। তো বলে রাখি, এটা আমার নতুন চ্যানেল অনলাইন ক্লাস 2। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক সাবস্ক্রাইব, তোমরা জানো। ওই চ্যানেলে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি। আর এই চ্যানেলটি আমি নতুন খুলেছি, তো তোমরা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তারপরে আমরা সমাধান করব আরও একটি পেজ, এই যে এখানে আছে টিক চিহ্ন। তারপরে আমরা সমাধান করব ৮ পৃষ্ঠা, ঠিক আছে। তো এগুলো আজকে আমরা সমাধান করব। তো সর্বপ্রথম আমরা সমাধান করব প্রথম যে বক্সটি দেখলাম ওই বক্সটি দিয়ে, ঠিক আছে, অধ্যায় একের, এই যে অধ্যায় একের আমাদের পরিবেশের এই বক্সটি দিয়ে আমরা ভিডিওটি স্টার্ট করব, ঠিক আছে। তো দেখো এখানে প্রথমে বলেছে জীব, এই যে আমি তোমাদের মার্ক করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। এই দেখো প্রশ্ন একে বলেছে জীব কিভাবে জড়ের ওপর নির্ভরশীল, ঠিক আছে, জীব কিভাবে জড়ের উপর নির্ভরশীল। তারপরে দেখো এখানে বলেছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তারপরে জীব, মানুষ, অন্যান্য প্রাণী, উদ্ভিদ, ঠিক আছে, এগুলো এই বলেছে বেঁচে থাকার জন্য যে জড় বস্তু প্রয়োজন, মানে এক একটির জন্য, মানে মানুষের জন্য কি প্রয়োজন, জীবের জন্য কি প্রয়োজন সেটা এখানে উল্লেখ করেছে। মানুষ, অন্যান্য প্রাণী এবং উদ্ভিদের জন্য কী কী প্রয়োজন সেগুলো আমরা এখানে লিখব। তারপর দেখো ২ নম্বরে বলেছে এই যে জীবের বেঁচে থাকার জন্য যে সকল বস্তু প্রয়োজন তার একটি তালিকা তৈরি করি। এবং দেখো ৩ নম্বরে বলেছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো ২ নম্বরে বলেছে এটি একটি তালিকা তৈরি করে আমরা কিন্তু এর মধ্যে লিখবো। আর ২-৩ নম্বরে বলেছে এটি নিয়ে আমরা সহপাঠীদের সাথে আলোচনা করব। তো চলো আমরা উত্তরটি দেখে নিই, ঠিক আছে। আর এই যে দেখো এখানে বলেছে জীব কিভাবে জড়ের উপর নির্ভরশীল, তো এটা তোমরা এই যে রিডিংটা পড়লে পেয়ে যাবা। আর যদি সেটা যদি না পারো, এই যে এখানে যে জীব কিভাবে জড়ের উপর নির্ভরশীল, এই যে বেঁচে থাকার জন্য জীবের বেঁচে থাকার জন্য যে জড়বস্তু প্রয়োজন, ঠিক আছে, এই ইত্যাদি, বা তোমরা এই রিডিংটা পড়লে এর মধ্যে থেকে অ্যান্সার পেয়ে যাবা। তো চলো আমরা সরাসরি তোমাদের উত্তরটি দেখাই, এই ছকের অ্যান্সারটি কী হবে। তো শুরু করা যাক। এই যে দেখো আমরা কিন্তু অ্যান্সারটি নিয়ে হাজির হয়ে গেছি। এই যে অ্যান্সারটি দেখো, এই যে জীব বেঁচে থাকার জন্য, এই যে এই হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, জীব বেঁচে থাকার জন্য যে জড় বস্তুর প্রয়োজন। তারপর আছে মানুষ, মানুষের কি প্রয়োজন? মাটি, পানি। হ্যাঁ, এই দেখো মানুষ, মানুষের কি প্রয়োজন? মানুষের প্রয়োজন হচ্ছে এই যে মাটি, পানি, বাতাস, সূর্যের আলো, খাদ্য, উদ্ভিদ ও প্রাণী থেকে প্রাপ্ত যা জড়বস্তুর উপর নির্ভরশীল। তারপরে দেখো এখানে বলেছে অন্যান্য প্রাণীর কি প্রয়োজন? মাটি, পানি, বাতাস, সূর্যের আলো, খাদ্য, তারপরে খাদ্য, তারপর প্রাণী, উদ্ভিদ ও অন্যান্য প্রাণী থেকে প্রাপ্ত যা জড় বস্তুর উপর নির্ভরশীল। এখন উদ্ভিদের কি প্রয়োজন? দেখো উদ্ভিদের কি প্রয়োজন? উদ্ভিদের কি প্রয়োজন? মাটি, পানি, বাতাস, কার্বন ডাই অক্সাইড, সূর্যের আলো, খাদ্য তৈরির জন্য, খাদ্য তৈরির জন্য। ঠিক আছে, তো আমরা অ্যান্সারটি পেলাম। এখন আমরা নেক্সট পেজে চলে যাব। তো চলো নেক্সট পেজে চলে যাব এখন। তো দেখো আমাদের কিন্তু এটি কমপ্লিট। এখন আমরা চলে যাব নেক্সট পেজে। তো আমি আবার বলে রাখি, এখানে দেখো 3 নম্বরে বলেছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করতে। তো তোমরা নিয়ে তোমাদের স্কুলে যে সহপাঠী আছে মানে ফ্রেন্ড, তাদের নিয়ে এই বিষয়টা আলোচনা করবো এটাই। তো চলো এখন আমরা নেক্সট পেজে চলে যাই। নেক্সট পেজ হচ্ছে আমাদের 4। দেখো 4 নাম্বার পেজে বলেছে, এই যে দেখো বলেছে উদ্ভিদ ও প্রাণী কীভাবে একে অপরের উপর নির্ভরশীল। তারপর বলেছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি, জীব, উদ্ভিদ, প্রাণী, ঠিক আছে, কীভাবে পরস্পর নির্ভরশীল। তারপর দুইয়ে বলেছে কীভাবে উদ্ভিদ ও প্রাণী পরস্পরের উপর নির্ভরশীল তার ছবিটি পর্যবেক্ষণ করে মানে এর ভিতর আমরা তার তালিকাটি লিখবো। আর 3 নম্বরে বলেছে কাজটি নিয়ে আমরা সহপাঠীদের সাথে আলোচনা করবো, এই আগের পেজের মতন ফ্রেন্ডদের সাথে আলোচনা করবো। তো চলো আমরা এর উত্তরগুলো দেখে নেই। তো এই হচ্ছে আমাদের উত্তর। আমরা আমাদের হোম পেজে সরাসরি উত্তরটি নিয়ে হাজির হয়েছি। দেখো এখানে জীব কীভাবে পরস্পরের উপর নির্ভরশীল, ঠিক আছে। উদ্ভিদ, এই দেখো উদ্ভিদ সালোক শোষণের প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে এবং অক্সিজেন ত্যাগ করে, যা প্রাণী শ্বাস প্রশ্বাসের জন্য ব্যবহৃত করে। উদ্ভিদ প্রাণীদের আশ্রয় এবং খাদ্য সরবরাহ করে। তারপরে প্রাণী শ্বাস প্রশ্বাসের মাধ্যমে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে, যা উদ্ভিদ সালোক শোষণের জন্য ব্যবহার করে। প্রাণী পরাগায়ন ও বীজ বিস্তারে সাহায্য করে, যা উদ্ভিদের বংশ বৃদ্ধির জন্য অপরিহার্য। প্রাণী বর্জ্য পদার্থ উদ্ভিদের জন্য সার হিসেবে কাজ করে। তো চলো আমরা আমাদের নেক্সট প্রশ্নে চলে যাই, কি আছে। তো আমরা কিন্তু আমাদের এটি কমপ্লিট করলাম, ঠিক আছে। কমপ্লিটের পরে এই 3 নম্বরে বলেছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করতে, তো তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে আলোচনা করে নিবা। এখন আমরা নেক্সটে চলে যাব এই অধ্যায়। দেখো এটি হচ্ছে কত পৃষ্ঠা, 6 পৃষ্ঠা। 6 পৃষ্ঠা দেখো এখানে বলেছে প্রাণীর, এই যে এখানে বলেছে প্রাণী কিভাবে শক্তির জন্য অন্যান্য জীবের উপর নির্ভরশীল, ঠিক আছে। তো কিভাবে নির্ভরশীল, এই যে তোমরা যে রিডিংটা পড়লে বা উপরে যে রিডিংটা আছে, ঠিক আছে, এগুলো পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাবা। তারপর এখানে দেখো বলেছে খাদ্য এবং খাদক। এখানে 1 নম্বর বলেছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তো একটি ছক তৈরি করবো। এবং দেখো এখানে বলেছে এই যে দুয়ে বলেছে নিচের ছবিটি দেখি, এই যে নিচের আমরা এই ছবিটি দেখবো সাপ, ব্যাঙ এবং ঈগল আছে।
তো কে কাকে খায় ক্রমানুসারে লিখবো এবং কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করবো 3 নম্বরে। তো চলো আমরা উত্তরটি দেখি, কে খায়, কে খায়, কে খায়, কে খায়, মানে কে কাকে খায়। তো চলো আমরা সরাসরি উত্তরে চলে যাই। তো আমরা কিন্তু আমাদের সরাসরি উত্তরে চলে এসেছি। এই দেখো উত্তর, ছবিতে প্রদর্শিত খাদ্য শৃঙ্খলটি নিচে দেওয়া হলো, ঠিক আছে, যে নিচে দেওয়া হলো। তো কে কাকে খায়, যে ঘাস ফড়িং, ঘাস ফড়িং ঘাস খায়, ব্যাঙ ঘাস ফড়িং খায়, সাপ ব্যাঙ খায়, ঈগল সাপ খায়। তাহলে কে কাকে খায় আমরা অ্যান্সারটি পেলাম। তো চলো আমরা আমাদের নেক্সট প্রশ্নের সমাধানে চলে যাই। তো আমরা কিন্তু এটির অ্যান্সার কমপ্লিট করলাম। এখন আমরা চলে যাব নেক্সট। দেখো নেক্সট এখানে আর আছে 8 পৃষ্ঠা, ঠিক আছে। এখানে দেখো 8 পৃষ্ঠায় অনেকগুলো প্রশ্ন আছে, তো এগুলোর উত্তর আমরা এখন দেখবো। প্রথমে টিক চিহ্নগুলো কমপ্লিট করবো। তো দেখো এখানে টিক চিহ্নই বলেছে, দেখো এখানে টিক চিহ্নতে বলেছে, ওয়েট, এই যে সঠিক উত্তরে টিক চিহ্ন দিই, ঠিক আছে। 1 নম্বরে বলেছে শক্তির মূল উৎস কোনটি? ক উদ্ভিদ, খ সূর্য, গ ঈগল, গ চাঁদ, ঘ প্রাণী। তাহলে সঠিক উত্তর কি হবে? খ সূর্য, ঠিক আছে, এই যে খ আনসার হবে। তারপর 2 নম্বরে বলেছে কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল? তো কোনটি? আলো, পানি, খাদ্য, বাতাস। তাহলে কি হবে? গ খাদ্য। 3 নম্বরে বলেছে নিচের কোনটি সঠিক? ক, খ, গ, ঘ। তাহলে সঠিক উত্তর হবে ঘ, ঠিক আছে। তাহলে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, এই তিনটি অ্যান্সার হবে। তারপর আমরা নেক্সট এখন চলে যাবো সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নে। দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্নে কি বলেছে আর বর্ণনামূলক প্রশ্নে কি বলেছে, ঠিক আছে। তো আমরা এখন সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সারগুলো দেখবো। কতে বলেছে খাদ্য জাল ও শৃঙ্খলে, খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য কি, উদ্ভিদ কীভাবে প্রাণীর উপর নির্ভরশীল, মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তুর উদাহরণ দিই, পরাগায়ন কি। তো চলো আমরা আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সারে চলে যাই। তো এই দেখো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, দেখো এখানে কি বলেছে। 1 নম্বরের উত্তর হবে খাদ্য জাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য। উত্তর হবে খাদ্য শৃঙ্খল হলো একটি সরল পথ যেখানে শক্তি এক জীব থেকে অন্য জীবের স্থানান্তরিত হয়, যেমন ঘাস, হরিণ, বাঘ। অন্যান্য খাদ্যজাল হলো একাধিক খাদ্য শৃঙ্খলের সমন্বয়ে গঠিত একটি জটিল নেটওয়ার্ক, ঠিক আছে, যেখানে বিভিন্ন জীব একাধিক উৎস থেকে খাদ্য গ্রহণ করে এবং বিভিন্ন খাদ্যের জীবের খাদ্য হিসেবে কাজ করে। 2 নম্বর প্রশ্নের অ্যান্সার হবে উদ্ভিদ সালোকশোষণের জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে যা প্রাণী শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ত্যাগ করে। এছাড়াও পরাগায়নের জন্য এবং বীজের বিস্তরণের জন্য অনেক উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। তো 3 নম্বর প্রশ্নের উত্তর হবে, প্রশ্ন বলেছে মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তুর উদাহরণ, মাটি, পানি, বায়ু, ঠিক আছে। এখন 4 নম্বর প্রশ্নের উত্তর হবে পরাগায়ন কি? উত্তর পরাগায়ন হলো ফুলের পরাগায়ন পরাগধানী থেকে গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়া প্রক্রিয়া যা উদ্ভিদের প্রযোজনের জন্য অপরিহার্য।
প্রজননের জন্য অপরিহার্য। তো চলো আমরা এখন নেক্সট বর্ণনামূলক প্রশ্নে চলে যাই। তো আমাদের কিন্তু দেখো সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা চলে যাব আমাদের বর্ণনামূলক প্রশ্নে। 3 নম্বরে বলেছে 1 থেকে 5টি প্রশ্নের উত্তর দাও। তো এই যে দেখো খাদ্য শৃঙ্খলে কীভাবে সাপ এবং ঈগল একই রকম তা ব্যাখ্যা করি। তো চলো আমি প্রশ্নগুলো পড়বো না, এই 5টি প্রশ্নের অ্যান্সার আমরা এখন সরাসরি দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এই দেখো এখানে বর্ণনামূলক প্রশ্ন 1 নম্বরের অ্যান্সার হবে খাদ্য শৃঙ্খল সাপ এবং ঈগল উভয়ই মাংসপেশি প্রাণী এবং শিকারী হিসেবে কাজ করে। তারা উভয়ে খাদ্য শৃঙ্খলের উচ্চ স্তরে অবস্থান করে এবং অন্যান্য প্রাণীকে খাদ্য হিসাবে গ্রহণ করে। উদাহরণস্বরূপ সাপ ইঁদুর বা ব্যাঙ খায়, আর ঈগল সাপ বা অন্যান্য ছোট প্রাণী খাদ্য হিসাবে গ্রহণ করে। তো 2 নম্বর অ্যান্সার, নিচে শব্দগুলো দিয়ে গঠিত খাদ্য শৃঙ্খলের সঠিক ক্রম। সঠিক ক্রম হলো সূর্য, ঘাস, পোকামাকড়, ব্যাঙ, সাপ। তো এগুলো হলো সূর্য, উত্তর হবে সূর্য শক্তির প্রাথমিক উৎস, ঘাস উৎপাদক সূর্যের আলো থেকে খাদ্য তৈরি করে। তারপর পোকামাকড় প্রাথমিক খাদক ঘাস খায়, ব্যাঙ দ্বিতীয় স্তরের খাদক পোকামাকড় খায়, সাপ তৃতীয় স্তরের খাদক ব্যাঙ খায়, ঈগল চতুর্থ স্তরের খাদক সাপ খায়। তো চলো এখন আমরা একের পরে কি আছে, এক, এই দেখো আমরা 1 নাম্বার এবং 2 নাম্বার অ্যান্সার দেখলাম, এখন 3 নাম্বারের অ্যান্সার দেখব। এখানে 3 নাম্বার প্রশ্ন হচ্ছে এটি এবং উত্তর হবে, এখানে প্রশ্ন বলেছে জীব কীভাবে বায়ুর ওপর নির্ভরশীল। জীব বায়ুর ওপর বিভিন্নভাবে নির্ভরশীল। উত্তর হবে শ্বাস প্রশ্বাস। বেশিরভাগ, এই যে আমি এখান থেকে দেখাই উত্তর, এই যে উত্তর, বেশিরভাগ জীব শ্বাস প্রশ্বাসের জন্য বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে। সালোক শোষণ, উদ্ভিদ সালোক শোষণের জন্য বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। তাপমাত্রা নিয়ন্ত্রণ, বায়ু পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে, যা জীবের বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো আমাদের 3 নাম্বার কমপ্লিট। এখন আমরা 4 নাম্বার এবং 5 নাম্বারের সমাধান দেখব। হ্যাঁ, এই হচ্ছে 4 এবং 5 নাম্বার। দেখো, সরি, এই যে 4 এবং 5 নাম্বার। দেখো 4-এ বলেছে, 4 নাম্বার প্রশ্নে বলেছে উদ্ভিদের জন্য জীবের বিস্তরণ কেন গুরুত্বপূর্ণ? বীজের বিস্তরণে উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কারণ। উত্তর, নতুন স্থানে বিস্তার। এটি উদ্ভিদকে নতুন স্থানে ছড়িয়ে পড়তে এবং নতুন উপনিবেশে স্থাপন করতে সাহায্য করে। প্রতিযোগিতা হ্রাস, একই স্থানে বীজের ঘনত্ব কমিয়ে এটি নিজেদের মধ্যে খাদ্যের জন্য প্রতিযোগিতা হ্রাস করে। প্রজাতির টিকে থাকা, এটি প্রতিকূল পরিবেশ থেকে বাঁচতে এবং প্রজাতিকে টিকে থাকতে সহায়তা করে। 5 নাম্বার উত্তর, ঘরের ভিতরে রাখা গাছটি জানালার পাশে নিয়ে রাখলে পরামর্শ কেন পরামর্শ কেন দেওয়া হলো? উত্তর, ঘরের ভিতরে রাখা গাছটি মারা যাচ্ছিল কারণ এই পর্যাপ্ত সূর্যালোক পাচ্ছিল না। গাছ সালোক শোষণের মাধ্যমে খাদ্য তৈরি করে, যার জন্য সূর্যালোক অপরিহার্য। জানালা পাশে নিয়ে রাখলে গাছটি পর্যাপ্ত সূর্যালোক পাবে এবং সালোক শোষণের প্রক্রিয়া সঠিকভাবে সম্পূর্ণ করতে পারবে, ফলে গাছটি সতেজ হয়ে উঠবে। তো এই ছিল আমাদের পাঁচটি প্রশ্নের সমাধান। তো এখন আমরা চলে যাব আমাদের হোম পেজে। তো বন্ধুরা, আমাদের কিন্তু 3 নাম্বার কমপ্লিট। তো এখন দ্বিতীয় অধ্যায় আছে। দেখো, দ্বিতীয় অধ্যায়ের সমাধান দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর আমি আবার বলে রাখি, এটা কিন্তু আমার নতুন চ্যানেল, তোমরা এটা সাবস্ক্রাইব করো। আমার অন্য একটি চ্যানেল আছে, তোমরা সবাই জানো, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা ছোটো চ্যানেল, তোমরা সবাই এটাকে সাবস্ক্রাইব করে দিও।